রহন উপলক্ষে আমাকে ঘরে 100 টাকা দিল, আর এই 100 টাকা নিয়ে আমি যাচ্ছি। আর ই বলছে আমি ট্যাং দেবো, ট্যাং ট্যাং। এবার ই ছুট কুকলাতে লাগলো। এবার সাবুন বার করাইলো, এবার মুহে নিল। মুহে লিয়ার পরে এবার আমি হিলাই দিচ্ছি আর মুখটা ধুচ্ছে। আর আমরা এখন লাচ্চায় যাচ্ছি। আর এই chowmin নিয়ে আমার হয়ে গেল, chowmin ভরতে লাগলি, chowmin আর শর্ট। আর লাচ্চায় এবার ঘরের দিকে যাচ্ছি। আর ই বলছে ভিডিও বানাস না, তাও আমি বানাচ্ছি। এবার চলো বানটাকে দেখতে পারো, গোটা ইয়াই ভরে নিয়েছে পালা পাতে। আর আমি chowmin নিয়ে ঘর চলে আলি, আর ঘরে রাখিন দিছি। মাই এসে দুয়ারে এবার রাখিন দিলি। রাখার পরে শর্টটা আমার গিরিং গেল। আর বোনই এধারে chowmin বানাচ্ছে, কপি ভাজছে, কপি ভাজিয়ে বিলাতি কাটা দিচ্ছে। আর এই দেখ আমার বোনই এটা। আর মায়ে আমরাকে chowmin দিচ্ছে, chowmin দেওয়া হলে এই আমি খাতে লাগছি এবার। এই দেখ chowminটা কি কত সুন্দর বনিয়েছে, আমি খাচ্ছি এবার। আর আমার ওই বন্ধুটাকেও ডাকিন লিয়ে কাছে এবার।